সদ্য সংগঠিত হওয়া WBPSI পরীক্ষা নিয়ে তোমরা অনেকেই জিজ্ঞেস করছো এবার কাট অফ মার্কস কত যাবে, এবার তোমাদের রেজাল্ট কবে আসবে, মাঠই বা কবে হবে। তো এই এক ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে রেজাল্ট কবে আসবে, তোমাদের পরীক্ষার মাঠ কবে নাগাদ ধরে তোমরা চলবে, আর মেনলি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কাট অফ মার্কস কত যাবে। কারণ এবার যে প্রশ্নপত্রের মান অনেকটাই যেটি আমি বলি স্ট্যান্ডার্ডের থেকেও কিছুটা লো, মানে ইজি টু মডারেট, মানে ইজির ভাগটা একটু বেশি ছিল। ম্যাথ টাইপে যদি আমরা বলি তাহলে WBPSI প্রতি মানে অন্যান্য বছরের তুলনায় এই বছরটা হয়তো একটু বেশি ইজি এসেছিলো। এবার খেলা হবে কিন্তু WBPSI এর মেন এক্সামে, ঠিক আছে, যেটা কিন্তু অনেকেই প্রিপারেশান নিতে শুরু করে দিয়েছো অলরেডি, কারণ নেওয়াটা অত্যন্তই দরকার। আমরা বলে রাখি ভালো যে টেলিগ্রাম চ্যানেলে তোমাদের ফ্রি অফ কস্ট, কোনো রকম টাকা পয়সা লাগবে না, তোমাদের WBPSI এর জন্য মেন্সের স্টাডি মেটেরিয়াল প্রোভাইড করা হবে। তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, আর যুক্ত তারাই হবে যারা সিরিয়াস ক্যান্ডিডেট, কারণ খুব একটা লিমিটেড স্টুডেন্টকে নিয়ে কিন্তু নোটস তোমাদের প্রোভাইড করা হবে। সুতরাং এটা কোনো পেড ব্যাচ নয়, এটা ফ্রি অফ কস্ট, কিন্তু তোমরা কিন্তু চাইলে লিমিটেড স্টুডেন্টে যুক্ত হতে পারো, কিন্তু যারা সিরিয়াস তারাই কিন্তু জয়েন হয়। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি WBPর অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো wp.gov.in। সদ্য সংগঠিত হওয়া WBPSI এর পরীক্ষার প্রশ্নপত্র সম্ভাব্য কি উত্তর, সে উত্তরটা আমি অলরেডি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছি এবং আমরা ইউটিউব চ্যানেলেও ভিডিও আপলোড করেছিলাম। তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখোনি বা মিলাওনি তোমরা কিন্তু অবশ্যই মিলিয়ে নিও। তো চলো এবার দেখা যাক তোমাদের রেজাল্ট কবে আসবে বা মাঠ কোন মাস নাগাদ ধরে চলবো। তো দেখো প্রথমে বলি তোমাদের রেজাল্ট খুব শীঘ্রই আসবে, কারণ PRB চাইছে এই রিক্রুটমেন্টটা অতি দ্রুততার সাথে ক্লিয়ার করতে, ঠিক আছে। তোমাদের যদি মাঠের কথা বলি, তোমরা নভেম্বরের লাস্ট উইক বা ডিসেম্বরের ফার্স্ট উইক, নভেম্বরের লাস্ট বা ডিসেম্বরের ফার্স্ট উইক নাগাদ তুমি কিন্তু মাঠটা ধরে চলো। কারণ কেন বলছি, কারণ এই ডেটটা ধরে চললে তোমাদের কিন্তু প্রথমে তোমাদের KPSI এর মাঠ হবে, তারপর WBPSI এর মাঠ কিন্তু সংগঠিত হতে চলেছে। এবার কিন্তু খুব কম্পিটিশান হতে চলেছে, তাই সুতরাং ভালো করে প্রিপারেশান না দিলে তুমি অটোমেটিক কিন্তু ছিটকে বেরিয়ে যাবে, এটা কিন্তু একদম সত্যি কথা। তোমাদের তাহলে জানতে পারলে যে মাঠ কবে হবে। এবার মেন এক্সামের কথা যদি আমি বলি, দেখো মেন এক্সাম তোমাদের ভোটের আগে হবে 2026-এর মোটামুটি জানুয়ারি লাস্ট উইক নাগাদ, এই ডেটটা ধরেই চলো, জানুয়ারি লাস্ট উইক নাগাদ তোমাদের কিন্তু মেন এক্সাম সংগঠিত হতে চলেছে। এই ডেটটা ধরেই চলো এবং এই ডেটটা ধরেই কিন্তু প্রিপারেশান নাও। তার আগে যেটা সবথেকে জরুরি সেটা হচ্ছে মাঠের পরীক্ষার প্রস্তুতি। আচ্ছা একটা কথা বলে রাখি, সেটা মেন এক্সাম পুরোনো ধাঁচেই হবে, যেমন ডেসক্রিপটিভ পেপার তোমাদের হতো, সে ডেসক্রিপটিভ পেপারে কিন্তু হবে, ঠিক আছে। এটা এই নিয়ে অনেকে কনফিউশন ছিল, তো ভাবলাম যে একটা ভিডিও আপলোড করা হয়, ডেসক্রিপটিভ প্যাটার্নেই হবে। এবার মাঠ নিয়ে অনেকে এটাকে ইজি ভাবে, কিন্তু মোটেও কিন্তু এটা ইজি নয়। 800 মিটারের ট্র্যাক, ঠিক আছে, 800 মিটার তোমাদের ছুটতে হবে, I think ওই 3 মিনিট বা 3.5 মিনিট তোমাদের মধ্যে কিন্তু ছুটতে হবে। সুতরাং এটা যদি প্র্যাকটিস, খুব একটা যে হার্ড প্র্যাকটিস এটা নয়, কিন্তু যদি প্র্যাকটিস একেবারে না করো সেটাও কিন্তু মানে ইজিও নয়। ঠিক সুতরাং নিজের উপর এটা ডিপেন্ড করছে কীভাবে কী তোমরা করবে। তবে আমার রিকোয়েস্ট, তোমরা কিন্তু এখন থেকে প্রস্তুতি শুরু করো। এবারে সেই কাট অফ মার্কসের কোথায়, যে কাট অফ মার্কসটা অনেকেই বলছে যে 150 160 প্লাস কাট অফ যাবে দুদিন আগে, তারাই কিন্তু এই কাট অফটা এখন দাঁড় করিয়েছে 130 বা 135-এ, ঠিক আছে। সুতরাং এই হাওয়াতে ভাসা কথাগুলোর কান না দিয়ে নিজের কাজে ফোকাস করো, that will be better for all of us, ঠিক আছে। তো চলো কাট অফটা একবার দেখে নাও এবং নিজের কত কী হচ্ছে। তোমরা যারা যারা এক্সাম দিলে এবং ভিডিও দেখছো তারা কিন্তু নিজেদের মার্কসটা তোমরা মানে তোমাদের কত হচ্ছে আর কি প্লাস মাইনাস করে সেই মার্কসটা কমেন্ট করে জানাও, যাতে পরবর্তীকালে অ্যানালাইসিস করতে আরও সুবিধা হয়। মার্কসটা কিন্তু অবশ্যই জানিও। তো চলো কাট অফ মার্কসটা একবার দেখে নেওয়া যাক। WBPSI এর কথা উল্লেখ করা হচ্ছে, WBPSI prelim expected cut off 2025। এবারে কত রকম কি কাট অফ যেতে পারে সেই নিয়েই কিন্তু আমাদের আজকের এই আলোচনা। আচ্ছা, বোথ মেল অ্যান্ড ফিমেল উভয় ক্ষেত্রে কিন্তু আলোচনা করা হচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। আর একটা কথা বলে রাখি, এখানে তোমরা কিন্তু প্লাস মাইনাস 5টা কিন্তু নিজেদের মতো করে অ্যাড করে নিও, ঠিক আছে। প্লাস 5টা অ্যাড করো, মাইনাস 5 মানে যতটা হয়েছে তো কাট অফ কম গেলেই তো অবভিয়াসলি ভালো। এবার পিআরবি চাইবে ম্যাক্সিমাম নাম্বার অফ ক্যান্ডিডেটকে মাঠে ডাকার জন্য, তো এই হিসাবে তোমরা প্লাস মাইনাস 5টা কিন্তু করো, ঠিক আছে। WBPSI prelim 2025 expected cut off marks, ঠিক আছে। এটা মেল ফিমেল বোথের ক্ষেত্রে আমি তোমাদের বলছি, তোমরা কিন্তু দেখে নিও, প্লাস মাইনাস 5-এর হিসাবটা তোমরা দেখে নিও, ঠিক আছে। আমি যদি ইউআরের কথা বলি বা জেনারেলদের কথা বলি, তাহলে হচ্ছে 130, ঠিক আছে। এটা হচ্ছে মেল ক্যান্ডিডেট, এবং ফিমেলদের কত যাবে না 120 যাবে। এবার শিডিউল কাস্টের বা এসসির কথা যদি বলি তাহলে হচ্ছে এটা মেলদের যাবে 115, আর এটা হচ্ছে ফিমেলদের চলে যাচ্ছে 105। এই কাট অফ মার্কসটাই যে মিলে যাবে এমনটা নয়, এটা একটা প্রেডিক্টের ব্যাপার, তোমরা কিন্তু চাইলে নিজেদের মতো করতে পারো। আমার মনে হচ্ছে এটা হতে পারে, তাই আমি ভিডিও আপলোড করছি। তো এটা হয়ে যাবে। এসটিদের ক্ষেত্রে কত যাবে না ছেলেদের 100, মেয়েদের হচ্ছে 95 প্লাস। OBC A, আসি OBC এর কথায়, তো এটা মোটামুটি এক্সপেক্টেড 120 প্লাস, আর মেয়েদের ক্ষেত্রে 110 প্লাস। OBC B হচ্ছে 125 প্লাস, মেয়েদের হচ্ছে 115 প্লাস। এবার আসে EWS বা ইকোনমিক্যালি উইকার সেকশন, এদের হচ্ছে 120 প্লাস, এটা হচ্ছে 105 প্লাস। একটা সমস্যা EWS নিয়ে একটা সমস্যা রয়েছে না, সদগোপকে নাকি EWS থেকে বাদ করে দেওয়া হয়েছে, এটা একদমই উচিত নয় আমার পার্সোনাল মত। কারণ সদগোপরা EWS ক্যাটাগরিতে তারা বিলং করে, এতদিন সেটাই হয়ে আসছিল, তারপর হঠাৎ যদি তাদেরকে বাদ করা হয় তো সেটা তো একটা খারাপ লাগার বিষয় আছে। তো এই ব্যাপারটা নিয়ে অবশ্যই কথা বলা দরকার। পুলিশ ঐক্য মানে যৌথ মঞ্চ যে আছে ওখানে তোমাদের ব্যাপারটা নিয়ে আলোচনা করতে হবে যে EWS এর যে সমস্যাটা সৃষ্টি হয়েছে, মানে সদগোপ যে ব্যাপারটা, ঠিক আছে, একে কেন EWS থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, OBC-তে করা হয়েছে, অনেকে তো করতে চাইছে, তো সেই বিষয়টা নিয়েই কিন্তু এটা নিয়ে একটা ডেপুটেশন খুব শীঘ্রই হবে, ঠিক আছে? মানে ইডাব্লিউএস প্রবলেমটা নিয়ে, মেনলি ইডাব্লিউএস যে প্রবলেমটা, ঠিক আছে? এইটা কাস্ট প্রবলেম, সাবকাস্ট হচ্ছে সদগোপ, অনেকেই কমেন্ট করছিল দেখলাম। তো তাদের ব্যাপারটা অবশ্যই মাথায় রাখতে হবে। স্টেট গভর্নমেন্ট চাইলেই যা খুশি করতে পারে না, কারণ একটা রিজার্ভেশন পলিসি মেনে, সংবিধান, ল, কনস্টিটিউশন সমস্ত মেনেই কিন্তু এটা করা হয়েছিল। বিচারপতি অমিতা সিং ম্যাডামও জানিয়েছিলেন যে মানে যে কেউ মানে ওবিসি ইডাব্লিউএস করতে পারবে, এটা এমনটা তো হতে পারে না। তো এই ব্যাপারটা নিয়ে অবশ্যই আমাদের মনে হয় ডেপুটেশন যেতে যাওয়া দরকার। তোমরা ইডাব্লিউএস নিয়ে যারা সমস্যা হচ্ছে অবশ্যই কমেন্ট করো, আমি চাইলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবো, সেখানেও তোমরা কিন্তু অ্যাড হয়ে যাবে, সেখানে বিষয়গুলো পর্যায়ক্রমিকভাবে আলোচনা করা হবে, ঠিক আছে? যাতে তোমাদের কোনো সুবিধা না হয়। তোমাদের দেখো, তোমাদের পাশে আমি আগেও বলেছিলাম, ছিলাম, আছি, থাকবো, এই ব্যাপারটা তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, পরবর্তীকালেও বলে যাব। তো এটা হচ্ছে male and female both number, মানে ছেলে ও মেয়েদের কাট অফ মার্কস তোমরা কিন্তু দেখে নিও। একটা এক্সপেক্টেড কাট অফ মার্কস, এই মার্কসে তোমাদের যদি হয় তাহলে তুমি অবশ্যই মেন্সের প্রিপারেশন নাও। মেন্সে কিন্তু ভালো করে করতে হবে তোমাদের, কারণ এখানে তোমাদের একটা রিপোর্ট লিখতে হবে, ট্রান্সলেশন লিখতে হবে, এই ব্যাপারগুলো যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু হবে না। যারা তো পিএসসি ক্লার্কশিপের প্রিপারেশন বা মিসলেনিয়াসের প্রিপারেশন নিয়েছো তাদের তো অলরেডি অনেকটাই করা আছে, বাট যারা করোনি অবশ্যই কিন্তু এখন থেকে প্রিপারেশন স্টার্ট করো, হাতে কিন্তু সময় পাবে না তোমরা। কিন্তু ওই নভেম্বরের লাস্ট বা ডিসেম্বরের ফার্স্ট নাগাদ মাঠটা ধরে চলো, তাহলে কিন্তু তোমরা সাকসেস পাবে। তো আজকের ভিডিও এতটা অবধি, দেখে জানিও তোমাদের মার্কস কত কী হচ্ছে, ভিডিওটা কেমন লাগলো। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া রইলো, চেক আউট করে অবশ্যই যুক্ত হয়ে যাবে। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে। স্টিল now ভালো থেকো, সুস্থ থেকো, thank you.